আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। বরাবরের মতো নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি এবং সবাইকে জানাচ্ছি Digitalizes Fix Agency র পক্ষ থেকে অনেক অনেক বেশি ভালোবাসা, শুভেচ্ছা। যারা এখনও আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেননি, please hit the subscribe button. আজকের এই ভিডিওতে আমরা এমন চারটা প্রোডাক্ট নিয়ে কথা বলবো যেগুলি বাংলাদেশের মার্কেটে হিউজ হিউজ সেলস হয়, ঠিক আছে? তো অনলাইনে সবথেকে বেশি যে পণ্য আপনার সেলস হয় তার মধ্যে আমি চারটা পণ্য অনেক রিসার্চ করে অ্যানালাইসিস করে বের করে নিয়ে আসছি আপনাদের মাঝে। এই চারটা প্রোডাক্ট নিয়ে যদি আপনারা কাজ করেন তাহলে অনলাইন বিজনেসের মধ্যে আপনারা অনেক বেশি সাকসেস হবেন। তার মধ্যে প্রথম হচ্ছে থ্রি পিস, দ্বিতীয় হচ্ছে শাড়ি, তৃতীয় হচ্ছে হিজাব, চতুর্থ হচ্ছে বোরকা। আচ্ছা, দেখি তো আমরা যে থ্রি পিস নিয়ে মানুষ কেমন বিজনেস আসলে করতেছে, আমরা একটু দেখি, কপি করি অ্যান্ড আমরা একটু ফেসবুক ডট, আচ্ছা সরি, আমরা একটু সার্চ করবো হচ্ছে যে Facebook ad library, ad library already এসে গিয়েছে। আমরা যাই নিউভাবে সাইটটা ভিজিট করি। আচ্ছা, দেখি যে থ্রি পিস নিয়ে মূলত কীরকম প্রোডাক্ট বাংলাদেশে এই মুহূর্তে কেমন চলছে, ঠিক আছে, কীরকম বিজ্ঞাপন চলতেছে। আচ্ছা, ওকে, আসার পর আমাদের এখানে অবশ্যই বাংলাদেশটা সিলেক্ট থাকবে, যেহেতু আমরা বাংলাদেশে বিজনেস করব। অ্যান্ড অ্যাড লাইব্রেরি থেকে আমরা অল অ্যাডসে ক্লিক দেবো অ্যান্ড আমরা এটা জাস্ট ইন্টার দিয়ে বাকি অংশটা আমরা কেটে দিই, জাস্ট থ্রি পিসটা ইন্টার হিট করি, দেখি কতগুলো অ্যাড চলছে এই মুহূর্তে। আচ্ছা, ও মাই গড, এখানে টোটাল হচ্ছে 510টা রেজাল্ট এখানে শো করতেছে। তার মানে বুঝতেই পারছেন যে থ্রি পিস নিয়ে কি পরিমাণ বিজ্ঞাপন বাংলাদেশের মধ্যে হচ্ছে। তার মানে অবশ্যই এই প্রোডাক্টটা অনেক বেশি সেলস হয় বলেই কিন্তু মানুষ এতগুলো বিজ্ঞাপন অলরেডি চলতেছে, ঠিক আছে? তো ওনারা থ্রি পিস নিয়ে কাজ করছে, বিভিন্ন ধরনের আপনার ব্র্যান্ড থেকে মূলত হচ্ছে বিজ্ঞাপনগুলো চালানো হচ্ছে। তো থ্রি পিস নিয়ে কাজ করলে আসলে আপনারা ভালো কিছু করতে পারবেন, ঠিক আছে? তবে আপনাদের মার্কেটিংটা খুব সুন্দরভাবে করতে হবে। তো বিজনেসের মধ্যে আসলে মার্কেটিংয়ের পার্টটা অনেক গুরুত্বপূর্ণ। হ্যাঁ, তো আপনি অনলাইন বিজনেস করবেন, এখানে ডিজিটাল মার্কেটিংয়ের বেশ কিছু পার্ট আছে, এগুলো অনেক বেশি গুরুত্বপূর্ণ। তো এই সমস্ত পার্টের সার্ভিস যদি আপনারা নিতে চান তাহলে আমাদের www.digitalizesfixagency.com আমাদের অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করলে আমাদের সার্ভিস সম্পর্কে বিস্তারিত জানবেন, ঠিক আছে? যদি কারো সার্ভিস লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আর কি। এবং কি বলতেছি না যে আমাদের সাথে যোগাযোগ করতে হবে, বাংলাদেশে অসংখ্য এজেন্সি আছে, তো হয়তো আপনার বিশ্বস্ত বা ট্রাস্টফুল ওইরকম কোনো এজেন্সি খুঁজে পান না, সেই জন্য আর কি বলা, আমাদের এজেন্সির সাথে আপনারা কাজ করলে করতে পারেন। যাই হোক, ওকে, এখন আমরা দেখব হচ্ছে যে থ্রি পিসটা দেখলাম, এখন থেকে শাড়িটা দেখি আমরা যে কেমন শাড়িটা হচ্ছে বর্তমানে সেলস হচ্ছে। আমরা জাস্ট পেস্ট করব শাড়ি, আমরা বাকি অংশটুকু কেটে দেই, দরকার নেই আমাদের। জাস্ট শাড়ির আইটেম দেখি কীরকম চলতেছে বর্তমানে। আসলে এই সমস্ত প্রোডাক্ট নিয়ে কাজ করলে আপনারা ভালো কিছু করতে পারবেন, ঠিক আছে? আচ্ছা, একটু ওয়েট, নেটওয়ার্ক একটু সমস্যা করতেছে। আর একটু বলি আপনাদেরকে, সেটা হচ্ছে আমাদের ইনস্টাগ্রাম পেজটা অবশ্যই আপনারা ফলো দিয়ে রাখবেন। আর হচ্ছে আমাদের ফেসবুক পেজ অবশ্যই লাইক দিয়ে পাশে থাকবেন। আর হচ্ছে আমাদের ছোট্ট একটা কমিউনিটি আছে, সেটা হচ্ছে Digitalizes Fix Agency community. এখানে এসে আপনাদের প্রবলেম রিলেটেড বিভিন্ন ধরনের পোস্ট আপনারা করলে এখান থেকে করতে পারেন, ঠিক আছে? আমরা আপনাদেরকে আপনাদের প্রবলেমের সলিউশনগুলো দেওয়ার জন্য ট্রাই করবো আর কি। আচ্ছা, নেটওয়ার্কের সমস্যা করতেছে, আমরা একটু ডিলিট দেই। আসলে শাড়ি নিয়ে অনেকেই বিজনেস করে, অনেকেই অনেক, ঠিক আছে? অসংখ্য ব্র্যান্ড ইদানিং শাড়ি নিয়েও অনেক বিজনেস করতেছে দেখতেছি আমরা। Just wait. আর আমাদের অফিসিয়াল আপনার ওয়েবসাইটটা ভিজিট করলে আমাদের সার্ভিস সম্পর্কে আরও ডিটেলস আপনারা জানতে পারবেন, ঠিক আছে? আমরা কী কী ধরনের সার্ভিসগুলো প্রোভাইড করি এগুলো আপনার official website digitalizesfixagency.com visit করলে আপনারা ভালো একটা ক্লিয়ার ধারণা পাবেন। আর আমরা যে সমস্ত সার্ভিসগুলো নিয়ে কাজ করি এগুলো অনলাইন বিজনেসের ক্ষেত্রে কী পরিমাণ গুরুত্বপূর্ণ এগুলো আসলেই বলে বোঝানোর মতো না। যাই হোক, ও মাই গড, আজকে নেটওয়ার্কে তো আচ্ছা, ওকে, ও মাই গড, দেখেন শাড়ি যখন লিখে আমি সার্চ করলাম 2200টা রেজাল্ট আমাদেরকে দেখাচ্ছে। তার মানে বুঝতেই পারছেন বাংলাদেশে শাড়ি নিয়ে যারা কাজ করতেছে তারা কি পরিমাণ সেলস জেনারেট করতেছে প্রতিদিন। কারণ শাড়ি যদি এত সেলস না হতো তাহলে কিন্তু এখানে 2200 রেজাল্ট কখনোই আসতো না। এখানে হিউজ একটা রেজাল্ট, ঠিক আছে? দেখেন প্রচুর শাড়ি রিলেটেড প্রোডাক্টের বিজ্ঞাপন।
দেখেন শুধু শাড়ি, মেয়েদের যে শাড়িগুলো, এগুলো কিন্তু হিউজ সেলস হয়। এগুলো নিয়ে আপনারা কাজ করতে পারেন, ঠিক আছে? শাড়ির প্রোডাক্ট নিয়ে আপনারা কাজ করলে করতে পারেন। দেখছেন কি পরিমাণ অ্যাডভার্টাইজিং, ও মাই গড। দেখেন এখানে কিডস যে বাচ্চাদের যে শাড়িগুলো, এগুলো কিন্তু ভালো সেল হয়, এগুলোর বিজ্ঞাপন আমরা দেখতে পাচ্ছি এখানে। দেন দেখেন শুধু শাড়ি আর শাড়ি। যাই হোক, শাড়ি নিয়ে আপনারা কাজ করতে পারেন, এটাও একটা গুরুত্বপূর্ণ এবং কি ভ্যালুয়েবল একটা প্রোডাক্ট হতে পারে শাড়ি। আচ্ছা, এখন হচ্ছে আমরা দেখবো হচ্ছে হিজাব। হিজাবটা আমরা দেখবো যে এটার চাহিদা কীরকম, মার্কেটে কেমন চলছে বর্তমানে। হিজাব লিখে আমরা একটু সার্চ করি, এটা কেটে দেই অ্যান্ড এটা হিট করি, দেখি কেমন হিজাবের উপরে অ্যাডভার্টাইজিং চলছে বর্তমানে। Just wait, oh my god, এইখানেও কিন্তু হিউজ রেজাল্ট আমাদেরকে দেখাচ্ছে, প্রায় 760টি রেজাল্ট। হিজাবটাও কিন্তু খুব ভ্যালুয়েবল একটা প্রোডাক্ট, এটাও কিন্তু হিউজ পরিমাণ সেলস হয় বাংলাদেশের মার্কেটে। হিজাব নিয়েও আপনারা কাজ করলে করতে পারেন, ঠিক আছে? আর হচ্ছে যারা নতুন ই কমার্স কিংবা এফ কমার্স বিজনেসে আসতে চাচ্ছেন, তারা আসলেই মার্কেটটা রিসার্চ করবেন, প্রোডাক্ট রিসার্চ করবেন, ঠিক আছে? কী ধরনের প্রোডাক্ট সবথেকে বেশি সেলস হচ্ছে এটা রিসার্চ করা কিন্তু খুব গুরুত্বপূর্ণ ফার্স্ট যে টপিক্সের মধ্যে। এটা রিসার্চ করে যদি আপনি না আসেন, হুটহাট করে একটা প্রোডাক্ট চুজ করে আপনি মার্কেটে আসলেন, ঠিক আছে? বিজনেস করতে গেলে কিন্তু কিছু আপনার কষ্টের ব্যাপার স্যাপার আসে, তাহলে কিন্তু ফুল কস্টটাই কিন্তু আপনার কি একটা লস হওয়ার চান্স আছে। অতএব মার্কেটটা রিসার্চ করে আপনারা অবশ্যই প্রোডাক্টগুলো, মানে যে ধরনের প্রোডাক্ট নিয়ে কাজ করেছেন সেটা আপনারা রিসার্চ করবেন, মার্কেটটা রিসার্চ করবেন, সেটার ডিমান্ড রিসার্চ করবেন, দেন তারপর আপনারা বিজনেসে আসবেন। দেখেন এগুলো কিন্তু হিউজ সেল হচ্ছে হিজাব নিয়েও, ঠিক আছে? যাই হোক, অ্যান্ড হচ্ছে আমরা বরকা জিনিসটা একটু দেখি, বরকাটা কপি করি, জাস্ট আমরা এখানে ছেড়ে দেই, আমরা বাকি অংশটা কেটে দেই অ্যান্ড এটা হিট করি। বরকাটাও মনে হয় মেবি অনেক ভ্যালুয়েবল একটা প্রোডাক্ট হইতে পারে। জাস্ট আমরা দেখি একটু রেজাল্টটা কেমন দেখায়। Just wait, oh my god, এখানেও 510টা রেজাল্ট এসেছে। তার মানে হিউজ আপনার বিজ্ঞাপন চলতেছে এই মুহূর্তে বাংলাদেশে। তার মানে আপনারা যদি এই চারটা প্রোডাক্ট নিয়ে কেউ কাজ করেন, এফ কমার্স, ই কমার্স যেটাই বলেন না কেন, এখানে কিন্তু আপনাদের সাকসেস হওয়ার চান্সটা অনেক বেশি থাকে, ঠিক আছে? অতএব আজকে এমন চারটা প্রোডাক্ট আপনাদেরকে দেখাইলাম, এই চারটা প্রোডাক্ট নিয়ে কাজ করলে আপনারা ই কমার্স বিজনেসের ক্ষেত্রে অনেক বেশি সাকসেস অর্জন করতে পারবেন। কিন্তু লেগে থাকতে হবে, ঠিক আছে? যে কোনো বিষয় নিয়ে কাজ করলে আসলে লেগে থাকতে হবে। আজকে আপনি কাজ করবেন, কালকেই যে আসলেই অনেকগুলো সেলস পাবেন, আপনার বিজনেসটা অনেক বেশি স্কেলে বড় হয়ে যাবে, ব্যাপারটা কিন্তু তা না। এই প্রোডাক্টগুলো নিয়ে কাজ করলে একটা সময় যখন আপনার আসবে, প্রচুর আপনি এগুলো নিয়ে কাজ করবেন, রিসার্চ করবেন, মার্কেট রিসার্চ করবেন, তখন কিন্তু সাকসেস হওয়ার চান্সটা অনেক বেশি থাকে। তো আপনারা চাইলে এই চারটা প্রোডাক্টের মধ্যে যে কোনো একটা প্রোডাক্ট নিয়ে শুরু করতে পারেন। আমি কখনোই বলবো না যে চারটা প্রোডাক্ট ধরে আপনারা কাজ করেন, যে কোনো একটা নিয়ে কাজ করতে পারেন, যেমন থ্রি পিস, শাড়ি কিংবা হিজাব কিংবা বোরকা, ঠিক আছে। আর যে কোনো বিজনেসের ক্ষেত্রে স্পেসিফিক একটা প্রোডাক্ট নিয়ে বিজনেস করাটাই সবথেকে ভ্যালুয়েবল একটা বিষয়, কারণ আপনি যখন ভেরিয়েন্ট প্রোডাক্ট নিয়ে কাজ করবেন তখন ফোকাসটা কিন্তু আপনি এক জায়গাতে দিতে পারবেন না, ঠিক আছে। যখন থ্রি পিস নিয়ে কাজ করবেন তখন কিন্তু আপনার মেইন ফোকাসটা কিন্তু থ্রি পিসের মধ্যে থাকবে, ঠিক আছে। তখন আপনার কোয়ালিটি আদার্স বিষয়গুলো কিন্তু মানে বিষয়ের মধ্যে কিন্তু ফোকাসটা অনেক বেশি দিতে পারবেন। তাই অবশ্যই আপনারা যে কোনো একটা প্রোডাক্ট নিয়ে কাজ করতে পারেন। তো আজকের এই ভিডিওতে মূলত দেখালাম যে অনলাইনে সবথেকে যে চারটা প্রোডাক্ট বেশি সেলস হয়, ভিডিওটা দেখাইলাম এবং কি প্রোডাক্টগুলো আপনাকে একটু জানিয়ে দিলাম, এই প্রোডাক্টগুলো নিয়ে কাজ করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। তবে সবাই সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। হয়তো দেখা হয়ে যাবে পরবর্তী কোনো ভিডিওতে। অ্যান্ড যারা আমাদের সার্ভিস নিতে চান অবশ্যই www.digitalizesfixagency.com visit করতে পারেন এবং আমাদের সার্ভিস সম্পর্কে আপনারা বিস্তারিত এখান থেকে জেনে যাবেন। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।